আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কম বেশি যারা মিজানুর স্যারের মাহফিলে এসেছেন তারা সবাই জানেন এটা কোন জায়গা। আদ্দিন হসপিটালের ভিতরের মেন গেট, যেখান থেকে মূলত মাঠে যেতে হয়। তো এই জায়গাটা থেকে অনেকে ফিরে গিয়েছে, যাদের আসলে নসিবে হয়নি, অনেকে কষ্ট সহ্য না করতে পেরে চলে গিয়েছে। কারণ এই জায়গাটা যে চিকন রোড, এখান থেকে যাওয়া আসলেই অসম্ভব ছিল। তারপরেও আমরা অনেক কষ্ট করে গিয়েছি। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল হয়তোবা এখানে যদি পড়ে যাই হয়তোবা এখানেই শহীদ হয়ে যাব। বিষয়টা হ্যাঁ, এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল, যখন পিছন থেকে চাপ দিচ্ছিল, সামনে যাওয়ার পরে যে চাপটা দিয়েছিল, ওই চাপে হয়তোবা যদি পড়েও যেতাম, শুধুমাত্র কয়েকজন আমরা যে ওখানে একটা রডের রেল আলাদা করা আছে সেখানে চাপ দিয়ে ধরে রেখেছি, সেটা পর্যন্ত বেঁকিয়ে যাচ্ছিল, না পেরে ওটা লাফ মেরে টপকিয়ে সরে গিয়েছি। হয়তোবা ওই চাপটা সহ্য যদি না করতে পেরে যদি সরে না যেতাম তাহলে হয়তোবা কালকে মৃত্যু অবধারিত ছিল। এরকম অনেকেরই এই ঘটনাটা ঘটেছে আমার সাথে, বা আমরা 4-5 জন ছিলাম তাদের সাথেও ঘটেছে, অনেকের সাথেই ঘটতেছে। কিন্তু তারপরেও আমরা ইসলামকে ভালোবাসি, আজহারি স্যারকে ভালোবাসি বিধায় তার ওয়াজ শোনার জন্য আমরা কিন্তু একত্রিত হওয়ার উদ্দেশ্যে সবাই এসেছি। এই মেন গেট, যেখানে লক্ষ লক্ষ লোক চারি সাইডে দেখলে বুঝতে পারবেন, এখানে একটার সাথে একটা আমাদের শরীর লেগে আছে। এখানে এই জায়গাটা পার হতে অনেক সময় লেগে গিয়েছে। আপনার চার সাইডে দেখুন সবাই করতেছে, বাচ্চারা পর্যন্ত চলে এসেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে আমরা কিভাবে পার হলাম দেখতে থাকুন আপনারা। অনেক ভিডিও কেটে দিয়েছি, ঠিক আছে, মাঝখান থেকে অনেক ভিডিও কেটে দিয়েছি, কারণ যখন আমাদের চাপ দিচ্ছিল তখন আমাদের ক্যামেরাটার হাতের উপরে রাখার অপশন নাই, যেমনি সেমনি হয়ে গিয়েছিল এই অবস্থা গিয়েছি। মানে যেখান থেকে যাওয়ার কথা, মানে যেখান থেকে বের হওয়ার কথা, সেখান থেকেও লাস্টে ঢুকতে হয়েছে আমাদের অনেক কষ্ট করে। আর কিছু বাচ্চারাও ছিল, সব মেলায় দেখতে থাকুন আমরা কিভাবে পার করে গেলাম, আর কত হাজার হাজার মানুষ আমাদের সাথে একই কাঁধে কাঁধ মিলিয়ে যাওয়ার চেষ্টা করতেছে শুধুমাত্র আজহারি স্যারকে দেখার জন্য, তার একটু মুখের কথা সামনে থেকে শোনার জন্য। এখানে 9টা প্যান্ডেল করেছিল, 9টা প্যান্ডেলে লক্ষ লক্ষ লোক এসেছিল, যেখানে টোটাল প্যান্ডেল সহকারে বাইরে আউটসাইড যারা ঘুরে ফিরে বেরিয়েছে, ফুল প্যান্ডেল বুক ছিল, প্লাস সাইড সাইডে মনে কর খাবার দাবার ইত্যাদি। এভারেস্টে যতই ছিল ওখানে গতকাল 25 থেকে 30 লক্ষ লোক ওখানে দেখা গিয়েছে, তার বেশি ছাড়া কমতি না। অনেকে ফিরে গিয়েছে, কথা হয়েছে, অনেকে ফিরে গিয়েছে ভয়তে যে না আসলে আমরা ঢুকতে পারবো না বা ওখানে সহ্য করতে পারবো না, ফিরে চলে গিয়েছে। তো কোনো রাজনীতিক দল বা কোনো অনুষ্ঠানে কখনো এটা পসিবল না, একমাত্র ইসলাম ভালোবাসার জন্যই এটা পসিবল। এটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা দেখানোর জন্য সবাই এখানে গিয়েছে। ভালোবাসার মানুষটাকে এক নজর দেখা, তার সাক্ষাৎ, তার মুখ থেকে সরাসরি কথা শোনার জন্য গিয়েছে। তো দেখতে থাকুন আপনারা।
ওই জায়গাতে তো মনে করো যদি কেউ একটা ফেলে যায় তোমার অবস্থা কাহিল ছিল দোস্ত। ওই জায়গায় যদি একটা চটকানি খাইতে কিরমটা লাগতো?
আমি ঠিক একজনে কান্দে ঢেলে উঠতাম।
না না, আমি ঠিক
নিঃসন্দেহে।
তুই যা কান্দে ফেলে উঠতো সে তো বলতো।
4 নম্বর গেট। লাইভ করা যাবে না, নেট নাই।
ওয়াইফাই যাদের এখানকার ওয়াইফাই নিছে তারা ছাড়া কেউ লাইভ দেখতে পারবে না। ওই যে কি টিভি লাইভ।
এখন অনেক জায়গা।
দেখ এই মাঠও ভুল হয়ে গেছে। ওই বাড়ি আছিস?
যাবে দিন নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে।